আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Crafts by Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি বানিয়ে দেখাবো কিভাবে রাউন্ড স্কয়ার শেপ বা চার কোনা শেপ করতে হয়। এটি টেবিল ম্যাট, ব্যাগে বা কুশন কাভার হিসেবে বানাতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি নয়তার সুতা এবং কুশি কাটার সুই নিয়েছি, 1.5 mm সুই। প্রথমে আমরা স্লিপ not করে নেব। তো দেখুন, আঙ্গুলের মাথায় পেঁচ দিয়ে আমি সুতাটাকে টান দিয়ে বের করে স্লিপ not করে নিলাম। তো স্লিপ not করে নেওয়ার পরে আমরা চেন করে নেব 5টি। 1, 2, 3, 4, 5। 5টি চেন করা হয়ে গেলে প্রথমে যে চেনটি করেছিলাম সে চেনের ভেতরে দিয়ে সুইটাকে প্রবেশ করিয়ে আমি সুতাটাকে এনে স্লিপ স্টিচ দিয়ে আমি এটা আটকিয়ে দেব। আটকিয়ে দিলে এখানে আমাদের একটি চেন রিং তৈরি হবে। তো চেন রিংয়ের মধ্যে আমি কাজ করব। তো প্রথম রাউন্ড শুরু করার জন্য আমি আবার 3টি চেন করে নেব। 1, 2, 3। তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসাবে ধরব। তো সূচের মাথায় সুতাটাকে প্যাঁচ দিয়ে আমি রিংয়ের মধ্যে দিয়ে প্রবেশ করিয়ে আমি সুতাটাকে এনে আমি একবার ডাবল ক্রোশে করে দেব। দেখুন, একবার ডাবল ক্রোশে হয়ে গেল। এখন আবার আরেকবার ডাবল ক্রোশে করে নেব। তো দেখুন, আমাদের 3টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। তো এখন আমি দুটি চেন করব। দেখুন, দুটো চেন করে নিলাম। এখন আবার সেম গ্যাপে আমি 3টি ডাবল ক্রোশে করে নেব। আমাদের যে বাড়তি সুতোটি আছে সেটি আমি কাজের মাধ্যমে ধরে আটকে দিচ্ছি। দেখুন, আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি একটি, দুইটি এবং তিনটি। তিনটি করে নেওয়ার পর আবার দুটি চেন করতে হবে। 1, 2। দুটি চেন করার পরে আবার সেম গ্যাপে 3টি ডাবল ক্রোশে করে নেব।
তো দেখুন, তিনটি ডাবল ক্রোশে করার পর প্রথমে আমরা তিনটি ডাবল ক্রোশে করেছি, তারপরে দুটি চেনের স্পেস রেখেছি, আবার তিনটি ডাবল ক্রোশে করেছি, এরপর দুটো চেনের স্পেস করেছি, আবার তিনটি ডাবল ক্রোশে করেছি। এখন আবার দুটি চেন করব। দুটি চেন করার পর আবার তিনটি ডাবল ক্রোশে করে নেব। এখানে তিনটি ডাবল ক্রোশে করা নেওয়ার পরে প্রথমে যে তিনটি চেন করেছিলাম সে চেনে 3 নাম্বার মাথায় আমি স্লিপ স্টিচের মাধ্যমে আমি আটকে নেব। তো এটাকে আটকে নিয়ে দ্বিতীয় রাউন্ড শুরু করার জন্য আমরা তিনটি চেন করে তারপরে এখানে যেই দুটি চেনের গ্যাপ হয়েছে সেই গ্যাপের মধ্যে আমরা একবার ডাবল ক্রোশে করে নেব। তো এখানে আমার ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি বলে দিচ্ছি। তো দেখুন, আমরা করে ডাবল ক্রোশে করে সেম গ্যাপে একবার ডাবল ক্রোশে করে প্রতিটি চেনের মাথায় আমরা একবার ডাবল ক্রোশে করে নিয়েছি। নেওয়ার পরে পরবর্তী যে দুটি চেনের স্পেস আছে সেই স্পেসে আমি দুটি ডাবল ক্রোশে করে নিয়েছি। তারপরে দুটি চেন করে নেব। দুটি চেন করে সেম গ্যাপেই আবার দুইবার ডাবল ক্রোশে করে নেব। তো দেখুন, আমি দুটি চেন করা নেওয়ার পরে আবার সেম গ্যাপে দুইবার ডাবল ক্রোশে করে নিলাম। তো এখন প্রতিটি চেনের গ্যাপের মাথায় আমি একবার ডাবল ক্রোশে করে নিতে হবে। প্রতিটি চেনের গ্যাপের মধ্যে একবার একবার ডাবল ক্রোশে করে যে কর্নারে দুটি চেনের স্পেস আছে সেখানে দুটি ডাবল ক্রোশে করে দুটো চেন, তারপরে আবার দুটো ডাবল ক্রোশে সেম গ্যাপের মধ্যেই। দেখুন, এখানে কর্নারে চলে এসেছে। এখানে আমি দুটো ডাবল ক্রোশে করে দুটি চেন করব। চেন করে নেওয়ার পরে আবার সেম গ্যাপেই দুইবার ডাবল ক্রোশে করতে হবে।
দেখুন দুটি চেন করে নিয়েছি। চেন করে নেওয়ার পরে আবার সেম গ্যাপেই দুইবার ডাবল ক্রোশি করতে হবে। দুইবার ডাবল ক্রোশি করার পর দেখুন এখানে একটি কর্নারের মতো তৈরি হলো। তো এখন আবার পরবর্তী চেনের গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশি করে নেব, তার পরবর্তী চেনের গ্যাপে একবার ডাবল ক্রোশি করে নেব। তো এভাবে প্রতিটি চেনের গ্যাপে একবার ডাবল ক্রোশি করে নেওয়ার পরে কর্নারে এসে আমি স্পেসের মধ্যে দুইবার ডাবল ক্রোশি করব। তো দেখুন দুইবার ডাবল ক্রোশি করার পর আমি এখানে দুটি চেন করব। দুটি চেন করার পরে আবার এখানে দুটি ডাবল ক্রোশি করতে হবে। দেখুন এভাবে আমি প্রত্যেকটি চেনের গ্যাপে একবার একবার ডাবল ক্রোশি করে ফিরে এসেছি। তো দেখুন কর্নারে চলে এলাম। তো এখানে আমি দুইবার প্রথমে দুটি করেছিলাম। তো প্রথমে তিনটি চেন একটি ডাবল ক্রোশি, এরপরে আমি একটি ডাবল ক্রোশি করেছি। তো এখন আবার দুটি ডাবল ক্রোশি করে দুটি চেন করে এখন আমি জয়েন করে দেব। প্রথমে যে তিনটি চেন করেছিলাম 3 নাম্বার চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি এটাকে প্রবেশ করিয়ে সুতাটাকে এনে একবার স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো দেখুন জয়েন করা হয়ে গেল আমাদের দ্বিতীয় রাউন্ড কমপ্লিট। দেখুন একটা চার কোনা শেপ চলে এসেছে। তো এখন আমরা তৃতীয় রাউন্ড করব, তার জন্য তিনটি চেন করতে হবে। প্রথমে তিনটি চেন করে তিনটি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে ধরব। তারপরে সেম গ্যাপের মধ্যে আমি একবার ডাবল ক্রোশি করে নেব। তো একবার ডাবল ক্রোশি করার পরে প্রতিটি চেনের গ্যাপে একবার করে ডাবল ক্রোশি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, আশা করি বুঝতেই পেরেছেন।
প্রতিটি গ্যাপে একবার একবার করে ডাবল ক্রোশে করার পরে কর্নারে এসে প্রথমে দুটি ডাবল ক্রোশে করতে হবে, তারপরে দুটি চেন, তারপরে আবার সেম গ্যাপে দুটি ডাবল ক্রোশে। তো এভাবে করলে আমাদের কর্নার তৈরি হবে। দুটো ডাবল ক্রোশে করার পরে দুটি চেন করতে হবে, তারপরে আবার দুটি ডাবল ক্রোশে। দেখুন, এভাবে করার ফলে একটি কর্নার তৈরি হয়ে গেল। তো এখন আমরা পরবর্তী চেনের গ্যাপের মাথায় একবার একবার করে ডাবল ক্রোশে করে আমরা সেমভাবেই করে নেব। দেখুন, এভাবে আমি পুরোটা কমপ্লিট করে ফিরে আসব। তো দেখুন, লাস্টে চলে এসেছি। এখানে আমি 3 নাম্বার চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ মাধ্যমে এটাকে আটকে দেব। তো আমাদের 3 নাম্বার রাউন্ড কমপ্লিট। 4 নাম্বার রাউন্ডের জন্য 3টি চেন করে আমি সেম গ্যাপে একবার ডাবল ক্রোশে করে নেব। ডাবল ক্রোশে করা নেওয়ার পর প্রতিটি চেনের গ্যাপের মাথার মধ্যে আমি একবার ডাবল ক্রোশে করে নেব। দেখুন, প্রতিটি চেনের গ্যাপের মধ্যে আমি একবার একবার করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। তো কর্নারে এসে সেম গ্যাপের মধ্যেই প্রথমে দুইবার ডাবল ক্রোশে করতে হবে, তারপরে দুটি চেন করতে হবে, তারপরে আবার দুটি ডাবল ক্রোশে করতে হবে। তো এভাবে করলে আমাদের একটি কর্নার তৈরি হবে, সুন্দর একটি কর্নার তৈরি হয়ে যাবে।
দেখুন সেমভাবেই আবার প্রতিটি চেনের গ্যাপের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে। তারপর কর্নারে গিয়ে প্রথমে দুটি ডাবল ক্রোশি করব, তারপর দুটি চেন করতে হবে, তারপর আবার দুটি ডাবল ক্রোশি করতে হবে। তো এভাবেই করলে মূলত স্কয়ার শেপ বা চার কোনা শেপ তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি কিভাবে করছি, আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন আমি লাস্টে দুটি ডাবল ক্রোশি করে দুটি চেন করে আমি 3 নম্বর যে তিনটি যে চেন করেছিলাম সে চেনের 3 নম্বর মাথায় এটাকে স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। তো দেখুন 5 নম্বর রাউন্ডের জন্য তিনটি চেন করে সেম গ্যাপে একবার ডাবল ক্রোশি করে নেব। তো একবার ডাবল ক্রোশি করার পরে পরপর প্রতিটি চেনের গ্যাপে একবার ডাবল ক্রোশি করতে হবে। তো সেম নিয়মেই এটাকে আপনারা যত রাউন্ড পারেন বাড়াতে চাইলে বাড়াতে পারেন। তো সেম নিয়মেই প্রতিটা রাউন্ড করতে হবে। প্রতিটি চেনের গ্যাপে একটি একটি করে ডাবল ক্রোশি। কর্নারে এসে আপনারা প্রথমে দুটি ডাবল ক্রোশি, তারপরে দুটি চেন, তারপরে আবার দুটি ডাবল ক্রোশি। তো এভাবে করলেই স্কোয়ার শেপ তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, আশা করি বুঝতে পারছেন। তো দেখতেই পারছেন আমি কিভাবে করছি, এভাবে পুরোটা কমপ্লিট করব। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো দেখুন আমরা এভাবে পুরোটা কমপ্লিট করে ফিরে আসলাম। তো গ্যাপের মধ্যে আবার দুটি ডাবল ক্রোশি করে তারপরে দুটি চেন করে প্রথমে যে তিনটি চেন করেছিলাম সে চেনের 3 নম্বর মাথায় আমি স্লিপ স্টিচের মাধ্যমে আটকে দেব, তাহলে আমাদের 5 নম্বর রাউন্ড কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি দুটি চেন করে আমি এটাকে স্লিপ স্টিচের মাধ্যমে আটকে দেব 3 নম্বর চেনের গ্যাপের মধ্যে দিয়ে। তো আমাদের 5 নম্বর রাউন্ড কমপ্লিট। আশা করি আমার ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে করেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।